দেখেন টিভিএস অ্যাপাচি আরটিআর একদম অফার প্রাইসে দেওয়া সত্তর হাজার টাকায়, জি নাম্বার করা ভাই সত্তর।
পালসার গুলো নিতে চান, অ্যাপাচি আরটিআর শুধু সত্তর হাজার টাকায়, নাম্বার করা সত্তরে,
এখানে আরটিআর দেখেন ভাই শুধু পঞ্চাশ হাজার, জি ভাই পঞ্চাশ হাজার আরটিআর।
শুধু পঞ্চাশ হাজার টাকায়। ভাই এটা অনেকগুলো হয়ে গেছে আরটিআর, এতগুলো আরটিআর সবগুলা সেল হয়ে যাচ্ছে
এগুলো ভাই সেল ভাই, প্রতিটা বাইক অফারে দেওয়া, জি প্রতিটা বাইক এখন ভাই অফার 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 অফার, সবগুলা বাইক সেল।
ভাই। আরেকদিন গেলে তো শোরুমই খালি হয়ে যাবো গা।
জি ভাই সবগুলা বাইক অফার। এটা নতুন লাগাইতেছে তো এটা হয়ে গেছে। এখানে দেখেন T V S Raider, T V S Raider offer প্রাইসে দেওয়া এক লক্ষ দশ হাজার টাকায় রাইডার, এক লক্ষ দশের রাইডার।
এক লক্ষ দশ হাজার টাকায়
এইখানে দেখেন ভাই বাজাজের ডিসকভার,
বাজাজের ডিসকভার ভাই দেখতেই পারতাছেন, টিপটপ কন্ডিশনে একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু ভাই ডিস্ক ব্রেকের, এটা প্রাইসটা কিন্তু মাত্র বাহান্ন হাজার টাকায়, মাত্র বাহান্ন হাজার টাকা ডিস্ক ব্রেকের একদম ফ্রেশ আছে,
হ্যাঁ এখানে দেখেন ভাই ডিসকভার আরো একটা, এটা একদম অফারের দেওয়া শুধু বান্ন হাজার টাকায়, জি বান্ন হাজার টাকায় ডিসকভার।
শুধু বাহান্ন হাজার টাকায়।
এখানে ডিসকভার বান্ন হাজার টাকায়, ডিসকভার শুধু আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকায়,
জি আজকে এটা একদম অফার প্রাইসে দেওয়া পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকায়,
জি বেনেলি আর কে এস শুধু আটত্রিশ হাজার টাকায় নাম্বার করা বেনেলি আর কে এস।
শুধু আটত্রিশ হাজার টাকায়,
জি এখানে দেখেন ভাই আর কে এস, এটাও শুধু আটত্রিশ হাজার টাকায়।
এটাও শুধু আটত্রিশ,
এখানে আর কে এস পঁয়তাল্লিশ হাজার টাকায় বেনেলি আর কে এস, জি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় আর কে এস।
পঁয়তাল্লিশ হাজার টাকায়
সিবিজেড এক্সট্রিম পঁয়তাল্লিশ হাজার টাকায়।
সিবিজেড এক্সট্রিম
জি এখানে দেখেন ভাই শুধু ছত্রিশ হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম,
শুধু ছত্রিশ হাজার টাকায়,
একদম অফার ভাই, প্রতিটা বাইকে অফার। এখানে দেখেন সুপার ডুপার কন্ডিশনের একটি সিবিজেড এক্সট্রিম শুধু বান্ন হাজার টাকায়, বান্ন নেন। এখানে দেখেন ভাই হাঙ্ক, তিন তিনটা হাঙ্ক। এখানে দেখেন ভাই পঞ্চান্ন হাজার টাকার হাঙ্ক, পঞ্চাশ পঞ্চাশ না আজকে পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক।
পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিলে ঠিক আছে,
এখানে হাঙ্ক দেখেন ভাই শুধু পঞ্চান্ন হাজার।
শুধু পঞ্চান্ন,
জি এখানে হাঙ্ক দেখেন আজকে এটাও পঞ্চান্ন হাজার।
এটাও পঞ্চান্ন হাজার টাকায়,
জি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন পঞ্চান্ন।
জি এইদিকে আরো অসংখ্য বাইক, এইদিকে দেখেন ভাই, ভাই এখানে সিএফ মোটো, সিএফ মোটো একদম অফার প্রাইসে দেওয়া।
সিএফ মোটরস,
সিএফ মোটর নতুন কালেকশন সিএফ মোটর। ও এটা এখনো প্রাইস দেওয়া হয়নি, এটা প্রাইস দেওয়া হবে।
হ্যাঁ এটা নতুন আসছে আর কি,
এখানে S Y M, S Y M, S Y M আজকে একদম অফার প্রাইসে দেওয়া শুধু পঞ্চাশ হাজার টাকায় এস ওয়াই এম। এখানে আছে নিত্য নতুন কালেকশন সিএফ মোটর। ভাই সিএফ মোটর অনেকদিন পরে সম্রাট বাইক গ্যালারিতে একদম অফার প্রাইসে দেওয়া সিএফ মোটর শুধু আজকে নেন ভাই সত্তরের সিএফ মোটর আজকে পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকায় সিএফ মোটর,
জি ভাই ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার। জি শুধু পঁয়ষট্টি হাজার টাকায় একদম টিপ টপ কন্ডিশনের সিএফ মোটর। এইখানে দেখেন ভাই সিবিএস ব্রেকিং Roadmaster Rapido, C B S braking Roadmaster Rapido শুধু পঁয়ষট্টি হাজার টাকায় সিবিএস ব্রেকিং রোডমাস্টার রেপিডো।
আপনি কোনটা নেবেন?
এখানে আছে ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান পঞ্চান্ন হাজার টাকায় Yamaha F Z version one super duper condition. এখানে দেখেন ভাই আরো একটি ভার্সন ওয়ান শুধু আটান্ন হাজার টাকায়, টিপটপ কন্ডিশন।
শুধু আটান্ন হাজার টাকায়,
এইখানে যাদের একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটি ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান লাগবে, আজকে এটা শুধু পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকায়,
জি পঁচাত্তর হাজার টাকায়। এইখানে দেখেন ভাই এফজেড ভার্সন ওয়ান আজকে এটাও পঁচাত্তর হাজার।
এটাও পঁচাত্তর হাজার,
জি পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার। এখানে এফজেড ভার্সন ওয়ান শুধু আশি হাজার টাকায়, শুধু আশিতে।
শুধু আশিতে,
এখানে আছে হন্ডা সরি সিআরজেড সত্তর হাজার টাকায় সিআরজেড।
সিআরজেড সত্তর হাজার টাকায়,
জি এখানে পালসার আজকে অফার প্রাইসে দেওয়া শুধু বান্ন হাজার টাকায়।
শুধু বান্ন,
জি এটা অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে পেয়ে যাবেন ইয়ামাহা ফেজার বিরাশি হাজার টাকায় ইয়ামাহা ফেজার।
মাত্র বিরাশি,
জি এখানে আরো একটা ফেজার পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকায়,
জি পঁচাত্তর হাজার। এখানে ইয়ামাহা ফেজার পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকায়,
জি এখানে সুজুকি জিক্সার এস এফ বড় মাথার বাইক এক লক্ষ পঞ্চাশ হাজার আজকে।
এক লক্ষ পঞ্চাশে,
ষাট বাদ হয়ে গেছে ভাই, শুধু পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশে এস এফ।
এক লক্ষ পঞ্চাশে
জি এইখানে দেখেন ভাই একদম অফারে জি R one five, R one five version two যাদের লাগবে অফার প্রাইসে দেওয়া এক লক্ষ দশ হাজারে শুধু।
আর ওয়ান ফাইভ এক লক্ষ দশ হাজার টাকায়,
জি এক লক্ষ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ। এখানে দেখেন ভাই বোল্ট,
হ্যাঁ
এখানে বোল্ট পঁচাত্তর হাজার টাকায় বোল্ট, বোল্ট আরো একটা এটা আজকে পঁচাত্তর হাজার। এখানে বোল্ট এটাও পঁচাত্তর হাজার। এখানে বোল্ট দেখেন ভাই পঁচাশি হাজার টাকায় বোল্ট।
পঁচাশি হাজার টাকায়, সত্তরে, পঁচাত্তরে,
জি এখানে সত্তর হাজার টাকায় বোল্ট। জি পঁচাত্তরে বোল্ট টিপ টপ কন্ডিশন। এখানে হিরো থ্রিলার এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ হাজার টাকায়,
জি অ্যাপাচি ফোর বি এক লক্ষ পাঁচ হাজার টাকায়, অ্যাপাচি ফোর বি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক্স কানেক্ট ফোর বি। এখানে ডাবল ডিস্কের দুই দুইটা পালসার এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশনের ডাবল ডিস্কের পালসার। এখানে পালসার দেখেন এক লক্ষ বিশ হাজার ভাই, আজকে এক লক্ষ বিশ, একদম অফার অফার অফার, প্রতিটা বাইকে ভাই অফার দেওয়া। এখানে দেখেন Suzuki Gixxer S F, Suzuki Gixxer S F নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে একদম অফার প্রাইসে এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ, এস এফ
এক লক্ষ দশ, এক লক্ষ দশে S F Suzuki Gixxer S F এক লক্ষ দশ হাজার টাকা। এই দিক দেখেন ভাই, এই দিকে দেখেন ভাই, প্রতিটা বাইকে অফার শুধু পঁচিশ হাজার টাকায় স্কুটার, নাম্বার করা স্কুটার পঁচিশ হাজার টাকায়। এইখানে মাইলেজের রাজা টিভিএস এক্সেল আঠারো হাজার টাকায় মাইলেজের রাজা টিভিএস এক্সেল। এইখানে দেখেন ভাই টার্বো নেন আজকে শুধু তিরিশ হাজার টাকায় টার্বো। এইখানে দেখেন ভাই আজকে এটা অফার প্রাইসে দেওয়া, এটাও আজকে তিরিশ হাজার। এখানে সেলফি স্টারের টার্বো বিয়াল্লিশ হাজার টাকায় সেলফি স্টারের টার্বো। এখানে টার্বো দেখেন ভাই পঁয়ত্রিশ হাজার টাকায়। এইখানে দেখেন ভাই ডিজিটাল নাম্বার করা বাইক শুধু তিরিশ হাজার টাকায়। এখানে মাহিন্দ্রা সেন্ট্রো আড়াইশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো। এখানে দেখেন ভাই এইটা নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই ভাই। বর্তমানে দেখেন এই যে ভাই এগুলো নাম্বার করা ভাই, ভাই বর্তমানে সম্রাট বাইক গ্যালারিতে প্রতিটা বাইকে চলতেছে অফার। আমার মনে হয় না ভাই এরকম অফার আর কখনো আসতে পারে, আর মনে হয় না এরকম অফার ইনশাল্লাহ কখনো আসবে। যাদের বাইক কেনার স্বপ্ন আছে আমি বলবো দ্রুত চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে, দেরি না করে সম্রাট বাইক গ্যালারিতে দ্রুত চলে আসুন। লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলার বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা কুরিয়ার সার্ভিস কিনতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে প্রতিটা বাইকের কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাআল্লাহ একশো পার্সেন্ট, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, কিন্তু প্রয়োজনে মেকার নিয়ে এসে আপনারা প্রত্যেকটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফ্রিতে বাইক দিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আর সম্রাট ভাই বিশেষ কারণে ব্যস্ততা থাকার কারণে সম্রাট ভাই লাইভে আসতে পারতেছে না ফ্রি বাইকের ড্র নিয়ে, কিন্তু ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমাদের ফ্রি বাইকের ড্র আবার কার্যকরী হয়ে যাবে। সবাই দোয়া রাখবেন। যারা ফ্রিতে বাইক দিতে চাচ্ছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। আজকের মতন এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।